তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করলাম, তারপরেও সব কিছুতে দেরি হয়ে গেল। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিওই। আজকে রান্না করব পার্শে মাছ। আর পার্শে মাছ অনেকবার খাওয়া হয়েছে সর্ষে পোস্ত করে। আজকে আর সর্ষে পোস্ত করব না, একেবারে পাতলা ঝোল করব। এই পাতলা ঝোলটা তোমাদের দাদাভাই অনেক পছন্দ করে, এই জন্য ভাবলাম আজকে আর সর্ষে পোস্ত না করে এইভাবেই রান্নাটা করে ফেলি। খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে গরম গরম। এই পাতলা ঝোল খেতে কিন্তু গরম গরম অনেক ভালো লাগে, আর এটাই তোমাদের দাদা ভাই বেশি পছন্দ করে। খুব বেশি মশলা দিয়ে যেসব রান্না করা হয় সেসব খেতে ও একটুও পছন্দ করে না, এজন্য বেশিরভাগ দিনই আমার পাতলা ঝোলের তরকারি রান্না করতে হয়। আর যাই হোক, আমি কথা বলতে বলতে মাছটা ভাজি করে নিচ্ছি এবং তারপরে জিরে ফোড়ন দিচ্ছি তেলের মাঝে। তারপর যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেইটা উঠিয়ে দিয়ে এখন কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝোল খেতে পছন্দ করবে তেমনটাই দিবে। এই মাছে খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হয় না। ঝোল দিয়ে আমি কিন্তু এখন একটু হলুদ, একটু লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তেমন কোনো মশলা এখানে দিব না। ঝোলটা কিন্তু খুব ভালো করে জাল উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি করে হয়ে যায়, যেহেতু কোনো সবজির সঙ্গে না, এটা শুধু পাতলা একটা ঝোল হবে। এখানে নামানোর আগে আমি কিন্তু একটুখানি কাঁচামরিচ বেটে দিয়েছি, আর এই কাঁচামরিচের জন্য কিন্তু ফ্লেভারটা অনেক ভালো হবে। আর এরই মাঝে ওই যে তাড়াহুড়োর কথা বললাম যে কেন তাড়াহুড়ো করে রান্না করতেছি, আজকে একটু আলুর চিপস দিতে চাচ্ছিলাম এই জন্য। কিন্তু দেখো দুপুরে রান্না চলছে আর এখনও আলুর চিপসটার জন্য আলুই কাটা হয়নি, তার মানে কতটা দেরি হবে বুঝতেই পারছো। এইটা আসলে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছি যে আলুর চিপস করব। এদিকে কিন্তু রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর রান্না করব এখানে একটু এই যে ওলকপি ভাজি, অনেকে আবার বাঁধাকপিও বলে থাকে। এটা শুধুমাত্র জিরে আর কাঁচামরিচ দিয়েই ভাজি করব, হলুদ লবণ দিয়ে। এটা খেতেই আমাদের বাসার সবাই বেশি পছন্দ করে। পেঁয়াজ দিলেও ভালো লাগে। ওই যে বললাম হাতে সময় নেই, হাতে সময় না থাকার কারণে আজকে কোনো কিছুই দেওয়া হয়নি। প্রতিটা রান্নাই একেবারে সিম্পলভাবে করেছি, তাড়াহুড়ো করে আর কি। সিম্পল বলতে তাড়াহুড়ো, এটাই আর কি। এখন কিন্তু ঢেকে ঢেকে রান্না করে নিতে হবে। তোমরা কে কিভাবে এই ভাজিটা রান্না করো আর তোমাদের কাছে কেমন লাগে ভাজিটা খেতে অবশ্যই জানিও। সিম্পলভাবে ভাজি করলেও এইভাবে ভাজি করে খেতে আমাদের সবার কিন্তু অনেক পছন্দ। পেঁয়াজ রসুন দিলেও সেটা পছন্দ করে, কিন্তু সিম্পল ভাজিটা বেশি পছন্দ করে বাসার সবাই। তা যাই হোক, এদিকে কিন্তু ভাজিটা প্রায় রান্না হয়ে গেছে। একটু লাল লাল হয়ে আসলে কিন্তু ভাজিটা নামিয়ে নিলেই পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আর ওদিকে রান্নাটা শেষ করে আমি কিন্তু এই যে আলুর পাঁপড় দেওয়ার জন্য সব কিছু করে নিয়েছি। আলুর পাঁপড়ের আলাদা করে একটা রেসিপি দিব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কিভাবে বানিয়েছি। আর তোমরা যদি কেউ আলুর পাঁপড় ঘরে বানিয়ে থাকো সেটাও কিন্তু জানিও। অবশ্য এটা আলুর পাঁপড় না, এটা চিপস।